নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইরে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনারা প্রত্যেক দিনই যে আপনারা যা কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো আমি প্রত্যেক দিনই আপনারা চেক করি এবং আপনাদের কমেন্ট হিসাবে কিন্তু আমি চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকেও আপনাদের জন্য এখানে সানডে যেটা স্পেশাল ডাবল ধামাকা জব ভ্যাকেন্সি আছে। এখানে আপনারা দেখতে পাবেন একটা কোম্পানিতে বন্ধুরা 50 জন কর্মী নিয়োগ, পুরুষ ও মহিলা আপনারা কিন্তু এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা। এবং প্রাইভেট হাসপাতালে এখানে অনেকগুলো পদে আপনাদের কর্মী নিয়োগ আছে। ভিডিওটা আপনারা হয়তো সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। ভিডিওটা আপনারা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো চাকরি খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এটা আপনাদের যেটা জবটা আপনাদের শিলচরেই আপনারা দেখতে পারেন। এখানে পোস্ট টোটাল 4টে আছে। We are looking for, আপনাদের এখানে পোস্ট হলো আপনাদের প্রথম হলো সিভিল ইঞ্জিনিয়ার, সেকেন্ড হলো আপনাদের আর্কিটেক্ট, 3 নম্বর হলো আপনাদের সাইট সুপারভাইজার এবং 4 নম্বর হলো আপনাদের সুপারভাইজার। এগুলা মধ্যে আপনাদের কাজ করার সুযোগ আছে, এগুলা পোস্ট যেগুলো আছে। তো we are looking for people who are able to work with team and have good problem solving skills. তো আপনাদের যারা স্কিল, এগুলা স্কিলসে যদি ভালো স্কিলস থাকে, আপনারা কিন্তু এখানে আপনারা কী কী স্কিল আছে আপনারা দেখতে পাবেন, AutoCAD, GIS, Photoshop, MS Office, এগুলো যদি স্কিল রিকোয়ার থাকে আপনারা এই জবগুলো আপনাদের অ্যাপ্লাই করতে পারবা। এবং এটা আপনারা সম্পূর্ণ মেলের মাধ্যমে apply. Send your CV portfolio, আপনারা মেল দেখতে পারবা। এই মেলের মাধ্যমে আপনারা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তাছাড়া এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এটা যেটা পিডব্লিউডি রোড, যেটা শিলচর পিডব্লিউডি রোডে আপনাদের এখানে আশেপাশে অফিসটা আপনাদের। ফোন নম্বর হলো আপনাদের 9395939090। তাছাড়া একটা নম্বর হলো 9395939091। এই নম্বরে ফোন করে আপনারা এইগুলা কাজের জন্য যোগাযোগ করতে হবে। আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ, আপনারা কিন্তু মিস করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু টোটাল 50টা পোস্ট আছে। তো আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। তো পোস্টগুলো কী কী আপনাদের সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনারা দেখতে পারেন এখানে চাকরি বিজ্ঞপ্তি, জিনাসটেক অনলাইন প্রাইভেট লিমিটেড কোম্পানির জন্য কর্মী প্রয়োজন। ঠিকানা যেটা হলো আপনাদের অ্যাড্রেসটা হলো আপনাদের কালীগঞ্জ বাজার করিমগঞ্জে আপনাদের এটা অ্যাড্রেসটা। এখানে পোস্ট হলো আপনাদের সর্বপ্রথম যেটা হলো আপনাদের অর্ডার টেকার, এখানে 5টা পোস্ট আছে। এখানে কিন্তু পুরুষ ও মহিলা আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আমার ভাই এবং বোন আপনারা উভয়ই এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে কোয়ালিফিকেশন মাত্র এইচএস পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
এবং সেলসম্যানে যেটা আপনাদের পোস্ট, এখানে টোটাল 25টা পোস্ট আছে বন্ধুরা। কোয়ালিফিকেশন মাত্র মেট্রিক পাস। আপনারা মেট্রিক পাস থাকলে আপনারা এই সেলসম্যানে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। এবং 3 নম্বর যেটা হলো আপনাদের সুপারভাইজার পোস্ট। সুপারভাইজার আপনাদের 5টা পোস্ট আছে এখানে। কোয়ালিফিকেশন মাত্র এইচএস পাস। তো হায়ার সেকেন্ডারি পাস হলে আপনারা এই যে সুপারভাইজার পোস্ট আছে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। ডেলিভারি বয় আছে আপনাদের 10টা পোস্ট। কোয়ালিফিকেশন মাত্র এইচএস পাস, 8 পাস। বন্ধুরা, মাত্র 8 পাস করলে আপনারা এই ডেলিভারি বয়ে কাজ করতে পারবা। এবং অফিস স্টাফ যেটা আপনাদের 3টা পোস্ট আছে, এটা শুধু আমার বাইরের জন্য। আপনারা এইচএস পাসে যদি থাকুন আপনারা অফিস স্টাফের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের শুধু আপনাদের কম্পিউটার বেসিক নলেজ থাকলে আপনারা অফিস স্টাফে অ্যাপ্লাই করতে পারবা। এবং অফিস স্টাফ আপনাদের ফিমেলে আছে 2টা পোস্ট, এখানেও আপনাদের সেম কোয়ালিফিকেশান এইচএস পাস। তো এইগুলা যেটা জব ভ্যাকেন্সি আপনারা সম্পূর্ণ আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে আননেসেসারি যে কোনো টাইমে কল করবে না, অফিসিয়াল যেটা টাইম থাকে এই টাইমে ফোন করবো। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের 9577974241, এই নম্বরে ফোন করবে আপনারা যোগাযোগ করতে হবে। এবং আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ, আপনারা মিস করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। প্রিয় বন্ধুরা, আপনাদের যেটা এটা জব ভ্যাকেন্সি, এখানে কিন্তু অনেকগুলা পোস্ট আছে। এটা প্রাইভেট হসপিটাল। তো এই প্রাইভেট হসপিটালটা জাস্ট আপনাদের শিলচরের মধ্যেই আপনাদের ওপেনিং হওয়ার, তো নতুন এটা ওপেনিং হওয়ার, যেহেতু এখানে আপনাদের অনেকগুলো স্টাফ ওনাদের প্রয়োজন। তো কি কি পোস্ট আছে আপনারা সম্পূর্ণ দেখুন, আমি কইয়া দিলাম আপনাদের কি কি পোস্ট আছে। 1 নম্বর যেটা আপনাদের পজিশন হলো আপনাদের ল্যাব টেকনিশিয়ান, এবং ল্যাব টেকনিশিয়ান এখানে আপনাদের বন্ধুরা 2টা পোস্ট আছে। স্যালারি হলো আপনাদের আলোচনা সাপেক্ষ, অ্যাজ পার your experience, আপনার কাজের অভিজ্ঞতার উপরে আপনার এখানে স্যালারি আপনার ডিপেন্ড করে। এখানে এলিজিবিলিটি কী কী আছে আপনাদের এইচএস, আপনার হাই সেকেন্ডারি পাস থাকলে আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবে। এবং এই জব যেটা আপনাদের ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবে। আপনারা যদি ডিপ্লোমা, আইটিআই এগুলো যদি থাকে আপনারা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। 2 থেকে 4 বছর আপনাদের অভিজ্ঞতা থাকতে পারবো আপনাদের ল্যাব টেকনিশিয়ানে, তাহলে আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। এবং সেকেন্ড হলো আপনাদের ফার্মাসিস্টে আপনাদের স্যালারি হলো সেম, আপনাদের আলোচনা সাপেক্ষ। এখানে আপনাদের হাই সেকেন্ডারি পাস থাকলে আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবে। আপনাদের 2 থেকে যদি 3 বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে ইন রিটেল মেডিসিন সেলসে, তো আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা ফার্মাসিস্টে আপনাদের। এবং 3 নম্বর হলো আপনাদের রিসেপশনিস্টের পোস্ট আছে, এখানে 2টা পোস্ট আছে। এটা হচ্ছে আপনাদের বেতন আলোচনা সাপেক্ষ। যেগুলো আপনাদের স্যালারি আছে সব আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় ইন্টারভিউতে যাবেন, ইন্টারভিউতে আপনাদের কথাবার্তা মধ্যে এখানে আপনাদের স্যালারি ফিক্সড করাইব। তো এখানে আপনাদের যেটা এলিজিবিলিটি আপনাদের আছে এইচএস পাস থাকলে আপনারা ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আমার যারা বোনরা আছে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, কেননা আপনারা সবসময় কমেন্ট করেন যে ফিমেল কিছু জব থাকলে আপনাদের জানাইতাম। তো আপনারা এইগুলা পোস্টে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনাদের 2 থেকে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আপনারা রিসেপশনিস্ট পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। এবং 4 নম্বরে আপনাদের নার্সের পোস্ট আছে, নার্স অ্যান্ড ডিএআই 4টা পোস্ট আছে। এখানে আপনাদের এইচএস পাস, এটা শুধু খালি বোনটা লাগিয়ে আমার ফিমেল ডিপ্লোমা অথবা বিএসসি যদি আপনারা নার্সিংয়ে আপনারা যদি কোর্স করে তখন আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। সেম আপনাদের 2 থেকে 4 বছর আপনাদের কাজের অভিজ্ঞতা লাগবো। অ্যাকাউন্টেন্টের পোস্টে যেটা আপনাদের, এটা আপনাদের গ্র্যাজুয়েট উইথ ফিমেল আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে যদি গ্র্যাজুয়েশন করে তখন আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজের জন্য আপনাদের 3 থেকে 4 বছরের কাজের যদি অ্যাকাউন্টেন্টের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই জবগুলো অ্যাপ্লাই করতে পারবা। নোট আপনার এখানে দেখতে পাবেন, salary is not an issue for the eligible and experience candidate, only candidate from the locality of Barak Valley can apply. যারা barak valley, আমার যারা barak valley আছেন আপনাদের জন্য সুখবর, কারণ আপনার জন্য এখানে সুবর্ণ সুযোগ আছে, আপনারা সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। Walk in interview will be fix shortly. তো এখানে এটা ইন্টারভিউ বা আপনাদের অতি সত্বরই এখানে আপনাদের জানানো হইব। যারা যারা আপনারা সিভি সেন্ড করবা এখানে ক্যান্ডিডেট শর্টলিস্টেড করিয়া তারা আপনাদের ইন্টারভিউ একটা ডেট দেওয়া। এই ডেটে গিয়ে আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিলে আপনারা কিন্তু এখানে সিলেকশন হওয়ার চান্স আছে। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা কিন্তু এখানে মিস করবা না। তো এই কাজের জন্য আপনারা যেটা সিভিটা সেন্ড করবা, এখানে ফোন নম্বর দেওয়া আছে 8876238330। এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা সেন্ড করবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা মিস করবা না। আপনারা যদি শর্টলিস্টেড হন এখানে কিন্তু আপনাদের কিন্তু এখানে ইন্টারভিউর জন্য ডেট দেওয়া হইব। তো আপনারা এখানে ফোন করে আননেসেসারি ডিস্টার্ব দিবা না, আপনারা যেটা আপনাদের সিভি সেন্ড করে দিবা। আপনারা যদি সিলেকশন হয় আপনাদের কিন্তু এখানে ওনারা কিন্তু এখানে আপনাদের যেটা ওয়ার্কিং ইন্টারভিউ ডেট দেওয়া হইব। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা মিস করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যেটা আপডেট বা ডেটা আছে আপনারা সেন্ড করে দিবা।